থালা বাসন দুইবার দিলেই আমার কান্দ না হয়, আর কোনো কিছুতেই কান্দ না হয় না, নিজের কামের বেটি বেটি মনে হয়। আরে কত যে শখ করে পৃথিবীতে আইছিলাম, ভাবছিলাম একটু রানীর মুকুট পইরা রাজারে চালাম, এখন রাজাও খুঁজে পাই না, আর আমি রানী হইতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমার দশা তো দেখতাছেনই, কাজ করতে করতে আমার আজকে জীবন শেষ। আজকে রাত থেকে কাজ শুরু করেছি, একদম সারাদিন মানে দুই দিন ধরে কাজই করতে। বাসায় কোনো অনুষ্ঠান লাগলেই সব কাজ আমার উপরে পড়ে, আর সবাই কয় আমি নাকি কাজ করি নাই, যে সুন্দর করে চুড়িগুলো পরে নিয়েছে। সবচেয়ে বড় কথা হলো গিয়ে সাজুগুজু না করলে আমার আবার কাজে জোশই আসে না। আপনারা তো অনেকে আবার আমার সাজুগুজু অনেক বেশি পছন্দ করেন। আফু মনি না, আপনাদেরকেও বলি মাঝে মাঝে একটু সাজুগুজু করে কাজ করবেন, দেখবেন মনে একটা রং ঢং কাজ। একদম ডিমটারে ফুটবলের মতো ভাইবা সুন্দর করে ফাটায় ফাটায় তারপরে আমি ছিলতেছি। আর ডিম ছিলতে ছিলতে আমার মনে হয় কি ডিম আমি অর্ধেক খায়া ফেলি। আমার জীবনে প্রিয় খাবার হচ্ছে ডিম। ডিম যদি কারো বাসায় আমাকে দেয় না তাহলে আমার অনেক বেশি ভালো লাগে, আর যদি অর্ধেক ডিম দেয় তাহলে আমার মনে হয় সেই বাসার মতো কৃপণ মানুষ আর দুনিয়াতে নাই। যাই হোক, আজকে আমি আমার জন্মদিনের জন্য খাবার রেডি করতেছিলাম, এগুলো সব আমি কিনে নিয়ে আসছি। গাইজ, আমি বিরিয়ানি রান্না করব, আর এটার জন্য আমি শান বিরিয়ানি মশলা নিয়ে আসছি। এখানে আদা রসুন বাটা, শান বিরিয়ানি মশলা, তারপর মরিচের গুঁড়া, ভিনেগার দিয়ে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে তারপর আমি রেখে দিব সারা রাত। আর একটু লেবুর রসও দিয়েছি যাতে মাংসের ভিতরে যে গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। আপনারা অনেকেই আছেন আমার মতো যারা একটু গন্ধ সহ্য করতে পারেন না আর কি, মুরগির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা একদমই আমি নিতে পারি। এর জন্য মুরগিকে আমি সুন্দর করে অনেক সুন্দর করে প্রসেসিং করে তারপরে রান্না করি। এর ফলে কেউ বুঝবারই পারবে না যে আমি আসলে ফার্মে মুরগি দিয়ে রান্না করেছি নাকি দেশি মুরগি দিয়ে রান্না করেছি। যাই হোক, আজকে সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে গাইস, তাই রাত্রের বেলায় হচ্ছে সবকিছু রেডি করে রাখতেছিলাম, কারণ কালকে সারাদিন গ্যাস থাকবে না। আলুগুলোকে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি, এখন ডিমগুলা ভাজার পালা। আর এই ভাজা আলু কখনো কখনো চুলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুরি করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। যেহেতু মুরগি বিরিয়ানি রান্না করবো তাই সাথে চিন্তা করলাম একটু ডিমও দেওয়া যাক, নাহলে তো একদম সুদা সুদা লাগবে তাই না। হঠাৎ করে দেখি তেলে পোকা আমার সাথে বজ্জাত পানা শুরু করছে, আমিও দিছি ইচ্ছা মতো, এইবার করবি একদম তেলে পোকার হালুয়া টাইট করে দিছি। যাই হোক, তারপরে আবার রান্না চলে আসছি রান্না করার জন্য। রাত হয়ে গেছে গাইস, একদম দেড়টা দুইটা বাজে, মুখ হাত ধুইলাম। এখন আমি দেখেন আমার বোনটা কত ভালো সুন্দর করে মশি টাঙায় রাখছে। এটা হচ্ছে সকালের ঘরটাকে একটু পরিপাটি করতে হবে, যেহেতু আজকে আমার বার্থডে। সো গাইস, পর্দাগুলো নামিয়ে সুন্দর করে নতুন পর্দা লাগাচ্ছিলাম। এই পিঙ্ক কালারের ডেকোরেশন করব আজকে আমার ঘরটাকে। আমার প্রিয় মানুষগুলো সব সময় আমাকে বলে আমাকে নাকি পিঙ্ক কালারে পিঙ্কিশ পিঙ্কিশ লাগে। সেই ছোট্টবেলায় নিজের বার্থডে পালন করছিলাম, এখন বড় হয়ে নিজের বার্থডে নিজেই পালন করতেছি। গাইজ, আমি অনেক ছোট্ট মানুষ, তাই ছোট্ট কিছু আয়োজন করেছি নিজের টাকা দিয়ে। আবার কেউ কেউ ভাববেন গিফট পাওয়ার জন্য আমি এগুলো করছি, মোটেই না। আমার আসলে সবাইকে নিয়ে আনন্দ করতে অনেক বেশি ভালো লাগে। আর দেখেন কত সুন্দর লাগতেছে। দুঃখের কথা কি আর কমু গাইজ, ঘরে একটা মানুষও নাই যে আমাকে হেল্প করার। এখন আমি এই থালা বাসনগুলোও ধুইতে হবে আমাকে। প্রত্যেকটা সময় নিজের কাজ নিজেকেই করা লাগে। যেহেতু আম্মু অসুস্থ, আমি আম্মুকে তেমন একটা প্যারা দেই না, কারণ আমি অনেক লক্ষ্মী। বোনের জন্মদিনেও আমারই করা লাগে, আমার জন্মদিনে আমারই করা লাগে। আরে ভাই, বড় হয়ে কি যে জ্বালা হয়েছে আমার। Now this is the final look of my bedroom. আর আমি এখন গোসল করে চলে আসছি, জাস্ট একটু ফ্রেশ হচ্ছিলাম। পর্দা টর্দা তো আমি টাঙিয়ে দিয়েছি। আমার ছোট্ট একটা বোন আছে, সে আমাকে অনেক বেশি হেল্প করে। তারপরে একটু নামাজ পড়ে দোয়া করে নিলাম, আল্লাহ যেন আমার সব আশা পূরণ করে। আপনারা একটু আমিন বলে দিন। আর এই যে একটা ক্রিম, সেটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। চুলা যাওয়ার আগে আমি এই সানস্ক্রিন ক্রিমটা মুখে লাগাই নেই, যাতে করে কোনো রকমের ট্যান না। তোমরা কিন্তু চুলা যাওয়ার আগে একটা অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করতে পারো। নেক্সট ব্লগে কিন্তু আরো অনেক মজাদার জিনিস আসতেছে, so till then stay with me.